এর তো বেশি অভিমান, শুধু এর। বেরিয়ে সুন্দর দেখে একটা ডল কিনেছি,
Happy friendship day মা।
কিন্তু আমার। Good afternoon friends, welcome back to my channel Daily Life With MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আজকের vlog একদম স্টার্ট হচ্ছে 12:30 থেকে। আর দেখছেন একদম আমার মন্দির থেকে, কেন আমার ঘরে পুজো হয়ে গেছে, একদম ঠাকুরকে পুজো দিয়ে পুরো একদম ফিট অ্যান্ড ফাইট করে দিয়েছি। এই দেখুন কি সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে। পুজো দিয়ে ঠাকুরকে খেতে দিয়েছি, তো ঠাকুর খাচ্ছে। তো চলুন ঠাকুর খাক। তা আজ তো হচ্ছে সানডে, সকল ফ্রেন্ডসকে হ্যাপি সানডে। হ্যাপি থাক আর না থাক, তাও হ্যাপি সানডে বলাটাই ভালো, তাই না? সবাই যেন হ্যাপি থাকে। তা আজ কিন্তু দুটো জিনিস খুব ভালো একটা দিন, আজকে সেলিব্রেশন দিন। সেলিব্রেশন তো কোনো ঘরে হচ্ছে না আমার। আজ হচ্ছে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে আমার সকল ফ্রেন্ডসদের। আর আজ হচ্ছে গুরুর জন্মদিন। গুরুকে আপনারা বুঝেই যাচ্ছেন, আজ কিশোর কুমারের জন্মদিন।
शाबाश बेटा।
ফ্রেন্ডশিপ ডেতে আপনারা সবাই ভালোভাবে সুন্দরভাবে পালন করুন, নিশ্চয়ই আপনারা পালন করছেন। আর যত ফ্রেন্ডশিপ ডেতে দেখবেন যখন বন্ধু বন্ধুর সাথে যদি কোনো মনোমালিন্য থাকে, কোনো রাগ থাকে, সঙ্গে সঙ্গে ঠিক করে নিন, না থাকাই ভালো, তাই না? ফ্রেন্ডের দরকার হয়, প্রয়োজন হয়, বিপদে আপদে আনন্দে সবার পাশে থাকুন। তা চলুন আজকের vlog স্টার্ট করে দিলাম, সানডের vlog. তা দেখতে থাকুন আজকে সানডেটা কী হয়। এই যে র চা আমার না, এই দেখুন চা, বাপ আর বেটি দুজন মিলে চা। তা মুখ ঘুরে বসে আছো কেন ওইদিকে?
ও আমার সঙ্গে ঝগড়া করছে।
হ্যাঁ, নিজেই ঝগড়া করছে।
শুধু কি ঝগড়া লাগে নাকি দুটো মিলে? দুজনে মিলে শুধু ঝগড়াই করে আছে, শুধু ঝগড়া। সকাল থেকে এত ঝগড়া কেন চলছে বল? হ্যাঁ
আহ,
কিরে,
দারুণ চা, দারুণ।
জানি না,
ভালো হয়েছে? এর তো বেশি অভিমান, শুধু এর।
জানি না,
আহ,
একটু খা, চাটা খেয়ে বল কেমন হয়েছে।
গরম খেতে পারবো না, ব্যাস।
বাবা,
গার্গেলের মতো খা, যেরকম গার্গেল করে চা খেতে হয়।
মেয়ের থেকেই শুনবেন, 14 বার শুধু আসছে আর দেখছে কখন হবে কখন খাওয়া হবে। অসাধারণ হয়েছে, দেখছেন পুরো ধুয়ো ধুয়ো।
A few moments later.
একটু বেরিয়েছিলাম ফ্রেন্ডস, বেরিয়ে সুন্দর দেখে একটা ডল কিনেছি, দারুণ ডল, আহা একদম কিউটি পাই ডল, কি সুন্দর চার চারটে চুল বেরুনি করা, দারুণ।
ওকে।
দেখবেন দেখবেন ডল, চলুন। এই যে ডল, আমার ডলু ডলু একদম ডল। দেখুন কি সুন্দর চুলগুলো বেঁধে দিয়েছি, চার চারটে চুল এরকম। আমার ডলুটা, আমার ডলু, আমার পুকুটা পুকুটা।
তা চুলটা তো বাঁধছিলাম, তা বেঁধে দিই, তখন বলছে মা আমাকে এইভাবে বেঁধে দাও। আমি ঠিক আছে, তো ডল কিউটি পাই লাগছে, কিউটি টটুয়া। চলো তাড়াতাড়ি, কালকে পরীক্ষা, চলো চলো বসে যাও বসে যাও।
1 hour later.
তো ফ্রেন্ডস এখন বেজে গেছে 12টা, এখন সোজা শোয়ার পালা, তাও কিছু কাজ আছে ফোনে করতে হবে। তাহলে আজকের সানডে ব্লগটা এন্ড করে দিচ্ছি ফ্রেন্ডস। তা আপনাদের কেমন কাটলো ফ্রেন্ডশিপ ডেটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন আমাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে ভরে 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 দিন কেমন গেছে ফ্রেন্ডশিপ ডেটা, অবশ্যই বলবেন। তা আমার তো ফ্রেন্ডশিপ ডে এইভাবেই কাটলো, তা দেখা যাক পরে কীরকম কাটে আর না কাটে জানি না। তা এইভাবে ভালোই কাটলো, মজাই কাটলো, পুরো ফ্যামিলির সাথেই ফ্রেন্ডশিপ ডেটা কাটলো। তা
Hi, happy friendship day, মা।
কিন্তু আমার যে বেস্ট ফ্রেন্ড আছে, সে বেস্ট ফ্রেন্ড হচ্ছে এই যে আমার সোনা মাটা, আমার এই সোনা মাটা হচ্ছে একদম best friend. Happy friendship day,
Happy friendship.
happy friendship day.
আমার বা।
আমার সোনা মা, আমার সোনা মা, আমার গিন্নি গিন্নি গিন্নি। তা আমাদের তো ঘরেই কাটলো, এই পড়াশোনা নিয়ে কাজকর্ম নিয়ে ফ্রেন্ডশিপ ডে কাটলো, ভালোও কাটলো, খুব ভালোও লাগলো। তা চলুন ফ্রেন্ডস, তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিই। আর রাতও হয়ে গেছে অনেক, আর কিছু দেখানোরও নেই আপনাদের। তা আপনাদের সবার কেমন লাগলো আজকে সানডের ব্লগটা অবশ্যই কিন্তু আপনারা বলবেন। লাইক শেয়ার কমেন্ট subscribe করবেন, বেল আইকনটা টুকটুক করে অন করুন, শিগগিরই subscribe করুন, 10K করুন, ঝটপট ঝটপট ঝটপট। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে গুড নাইট।